বাংলাদেশ জাতীয় নাগরিক পার্টি এনসিপির আরও এক উইকেটের পতন, এইটাও বোল্ড আউট হয়েছে, একদম মিডিল স্টাম্পে লেগেছে বল। এনসিপির খুলনার যে বিভাগীয় সমন্বয়ক এবং এনসিপির যে শ্রমিক শক্তি নামক একটা সংগঠন আছে, সেটার কেন্দ্রীয় সংগঠক মুতালেব শিকদারকে সকালে গুলি করা হয়েছে। একদম এই মাথার মিডিলে, মিডিল স্টাম্পে গুলি করা হয়েছে। হঠাৎ করে এমন হচ্ছে কেন সারা বাংলাদেশে? এনসিপির একের পর এক উইকেটের পতন ঘটছে। প্রথমত উসমান হাদি হত্যাকাণ্ড, এরপর জান্নাতারা রুমি হত্যাকাণ্ড, এরপর আজকে তৃতীয় উইকেটের পতন। এনসিপির খুলনার সেই বিভাগীয় সমন্বয়ক মুতালেব শিকদারকে গুলি করেছে। হাদি হত্যাকাণ্ডের দায়টা পুরোপুরি আওয়ামী লীগের উপর চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা করা হয়েছে। প্রথমে চেষ্টা করা হয়েছিল বিএনপির উপর, কিন্তু পরবর্তীতে প্রশাসন বলতেছে, বাংলাদেশের প্রশাসন, যে এনসিপির নেতা হাদি হত্যাকাণ্ডের পেছনে কোনো রাজনৈতিক দলের সরাসরি ভূমিকা নেই। খতিয়ে দেখা হচ্ছে, কিন্তু এখন পর্যন্ত কোনো দলের সরাসরি সম্পৃক্ততা পাওয়া যায়নি। তাহলে কেন ভারত বিরোধী স্লোগান দেওয়া হচ্ছে? তাহলে কেন বলা হচ্ছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ভারতীয় আধিপত্যবাদ বিরোধী মিছিল কেন হচ্ছে? কেন বলা হচ্ছে হাদির হত্যাকারীরা ভারতে পালিয়ে গেছে? পুলিশ বলতেছে হাদির হত্যাকারীর দেশের বাইরে পালিয়ে যাওয়ার কোনো তথ্য নাই। তাহলে এই যে পরিকল্পিতভাবে জামায়াত হত্যা করে এখন ভারতের উপর দোষ চাপাচ্ছে, প্রথমে বিএনপির উপর চাপিয়েছিল, পরবর্তীতে আওয়ামী লীগের উপর দোষ চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এনসিপির এই তথাকথিত টুকাই জঙ্গিরা, এদেরকে বাংলাদেশের সাধারণ মানুষরাই টপকে দেবে। সবার প্রথমে এদেরকে টপকে দেবে জামাত, কারণ এরা এক একটা বকরি, এদেরকে বলি দেবে জামাত, এদেরকে বলি দিয়ে জামাত তাদের রাজনৈতিক ফায়দা লুটবে। এটা একদম স্বচ্ছ পানির মতো পরিষ্কার। আজকে মুতালেব শিকদার এনসিপির যে নেতাকে গুলি করা হয়েছে খুলনায়, এই গুলি কে করেছে জানেন? আসেন, পুলিশ কি বিবৃতি দিয়েছে এই ব্যাপারে, এটাই আমরা শুনি।
যে ঘরটিতে ওরা কালকে রাত্রে তিনজন এসেছিল এবং আশেপাশে ওদেরকেও জিজ্ঞাসাবাদ করে আমরা জানতে পারি যে এরা প্রায় সময় এখানে আসতো এবং বিভিন্ন ধরনের মাদক সেবন করত এবং বিভিন্ন মেয়ে মানুষও নিয়ে আসতো। তো এই ধরনের অপকর্ম ওরা জড়িত ছিল এবং ওদের আমাদের কাছে আপনার ভিতরে যে গুলি করেছে এটার কার্তুজ রয়েছে, পড়ে আছে এবং যেটা আমাদের কাছে তথ্য যে ওদের ইন্টারনাল কোন দলের কারণেই এই ঘটনাটা ঘটেছে।
মুতালেব শিকদার খুলনা একটা হোটেলে প্রতিনিয়ত মেয়ে নিয়ে আসতো, মাদক সেবন করতো এবং তাদের আভ্যন্তরীণ কোন দলের কারণেই তার মাথায় গুলি করা হয়েছে। যে গুলি করেছে সেই গুলির কার্তুজ পর্যন্ত মেঝেতে পড়ে আছে সেই রুমের। এটাকেও আওয়ামী লীগের উপর দিয়ে দায় চাপায় দেওয়া যায় না কোনোভাবে। এনসিপির তথাকথিত জঙ্গি সমর্থকরা, তোমরা কোনোভাবে এখানে ভারত এবং আওয়ামী লীগ এবং র এর সম্পৃক্ততা খুঁজে বের করতে পারো না। এটা করলে কিন্তু ভালো হতো, ফোকাসে আসতে পারতা, কারণ তোমাদের রাজনীতি টিকে আছে আওয়ামী বিরোধিতার উপর, তোমাদের রাজনীতি টিকে আছে ভারত বিরোধিতার উপর, তোমাদের রাজনৈতিক ভাষাই হচ্ছে গিয়ে ভারতীয় র, ভারতীয় র। রয়ের এক একটা এজেন্ট পৃথিবীর কেউ চেনে? রয়ের এক একটা এজেন্টকে দেখলে তো সামনে দাঁড়িয়ে হিসু করে দিবি তোরা। যাই হোক, এনসিপির একের পর এক উইকেট পতন, এই উইকেট পতনকে আমাদের ইলেকশন কমিশনার এইটাকে আমাদের ইলেকশন কমিশনার বললে ভুল হবে, এটা বাংলাদেশ জামাতের ইলেকশন কমিশনার, ইসির যে প্রধান, সে বলেছিল নির্বাচনের পূর্বে এরকম দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটে, যেমন হাদি হত্যাকাণ্ডকে সে বিচ্ছিন্ন ঘটনা বলে আখ্যা দিয়েছিল। আসেন তার মুখে আমরা শুনি ফুটেজে কি বলেছে।
একটু মাঝে মধ্যে দুই একটা খুন খারাপি হয়, এই যে হাদির একটা ঘটনা হয়েছে, আমরা এগুলো বিচ্ছিন্ন ঘটনা বলে মনে করি। এরকম তো অনেক আগে হয়েছে, ঘটনা তো অনেক আছে। ইলেকশন আসলে এ ধরনের ঘটনা হয় বাংলাদেশে, এগুলো নতুন কিছু না। আইন শৃঙ্খলা অবনতি হলো কোথায়?
ইলেকশন আসলে এরকম অসংখ্য ঘটনা ঘটে, সে উদাহরণ টেনেছিল গাজীপুরের আহসানুল্লাহ মাস্টারকে হত্যা করা হয়েছিল ইলেকশনের পূর্বে, এ ধরনের অসংখ্য ঘটনা তিনি টেনেছেন। তাহলে হাদি হত্যাকাণ্ড বিচ্ছিন্ন ঘটনা, এনসিপির আজকে যাকে গুলি করা হয়েছে সেও বিচ্ছিন্ন ঘটনা, এনসিপির জান্নাতারা রুমি হত্যাকাণ্ড সেটা বিচ্ছিন্ন ঘটনা। তাহলে এনসিপির এই বকরিদেরকে হত্যা করা হবে কিনা, গুলি করা হবে কিনা, এখানে রাষ্ট্রের মাথা ব্যথা কোথায়? ইলেকশন কমিশনার যদি এটাকে বিচ্ছিন্ন ঘটনা বলতে পারেন এইসব ঘটনাগুলোকে, তাহলে রাষ্ট্রের মাথা ব্যথার জায়গাটা আসলে কি? রাষ্ট্রের মাথা ব্যথার জায়গাটা কোথায় যে তারা সার্জিস, নাহিদ, হাসনাত এবং জারার মতো বেহায়াদেরকে রাষ্ট্রীয় প্রোটোকল দেবে, তাদেরকে গানম্যান দেবে? তারা রাষ্ট্রের কে? বাংলাদেশ স্বাধীন করেছে, বাংলাদেশের বর্তমানে দ্বিতীয় স্বাধীনতা চলমান, তাহলে কেন আন্দালিব রহমান পার্থকে গানম্যানের জন্য আবেদন করতে হয়? কেন জামাতের সাদা শকুন ডক্টর শফিকুর রহমানকে গানম্যানের জন্য আবেদন করতে হয়? জামাতের শকুন এটা একটা নাটক করেছে, এটা মানে এভারেজ একটা বিষয় দেখানোর জন্য এটা করেছে। আন্দালিব রহমান পার্থ বলা, তুমি না বাংলাদেশ স্বাধীন করেছো, তুমি না শেখ হাসিনার ফাঁসি চাও, এই দেশ না তোমাদের নতুন বাংলাদেশ, তাহলে তোমার কেন গানম্যান লাগে? তোমার কেন বাংলাদেশে তোমার নিরাপত্তা নাই? বাংলাদেশ তো তোমাদের এখন। পাড়া হাসনাত, পেটকা নাহিদ, জারা এবং মলম সার্জিস, এই রাষ্ট্র গানম্যান দিয়েছে। এখনো যদি আপনারা বলেন যে এনসিপি কিংস পার্টি না, তাহলে আপনারা অন্ধ, তাহলে আপনারা বোকার স্বর্গে বসবাস করছেন। এনসিপি প্রথম দিক থেকে কিংস পার্টি ছিল, এইটা ডক্টর ইউনূসের গঠিত সংগঠন। এই সংগঠনকে দিয়ে ডক্টর ইউনূস ভেবেছিল রাষ্ট্রের ক্ষমতা ভোগ করবে, কিন্তু এই ছেঁচড়া টুকাই এক একটা বেহায়া, এক একটা লোভী, এক একটা মানে নষ্ট, এই নষ্টদেরকে দিয়ে ইউনূস পরবর্তীতে বুঝতে পেরেছে এদেরকে দিয়ে আসলে রাষ্ট্র পরিচালনা করা কোনোভাবে সম্ভব না, কারণ এরা দশ টাকার লোভও ছাড়তে পারে না, একশো টাকার লোভও ছাড়তে পারে না। যার কারণে ইউনূস পিছু হটতে বাধ্য হয়েছে। ইউনূস জামাতের উপর ভর করেছে, ইউনূস বিএনপির উপর ভর করেছে। তারা একটা দলের প্রধান, মানে চারজন এনসিপি। এনসিপি কি রাষ্ট্রের দল? সংবিধান কি এটা বলে? এনসিপির চারজনকে গানম্যান নিয়োগ দেওয়া হয়েছে, তাহলে বিএনপি কি দোষ করেছে? বিএনপির অসংখ্য নেতাকর্মী তো পাঁচ আগস্টের পর হত্যাকাণ্ডের শিকার হয়েছে। বিএনপির ভাইদেরকে আমি বলতে চাই, আপনারা কি দোষ করেছেন? আপনাদের নেতাকর্মীদেরকে কি হত্যা করা হচ্ছে না? আভ্যন্তরীণ কুন্দল বলেন কিংবা পারিপার্শ্বিক কুন্দলের কারণে আপনাদের অসংখ্য নেতাকর্মী হত্যাকাণ্ডের শিকার হয়েছে না? তাহলে আপনারা গানম্যানের আবেদন করেন, আপনাদেরকে গানম্যান কেন দিচ্ছে না? এই মুহূর্তে বাংলাদেশের সব থেকে বেশি যার জন্য গানম্যান প্রয়োজন, সালাউদ্দিন আহমেদ, রুহুল কবির রেজভী, ফখরুল ইসলাম, দুলু বুলু, এনি যারা আছে, শামা ওবায়েদ, রুমিন ফারহানা, কারণ রুমিন ফারহানা তো সত্য কথা বলছেন, রুমিন ফারহানাকে তো যে কোনো সময় আক্রমণ করা হতে পারে। এ রাষ্ট্রে হাসনাত, নাহিদ, সার্জিস যারা, এরা বেশি গুরুত্বপূর্ণ নাকি বিএনপির হাইকমান্ডের যারা আছেন, বিশেষ করে শিলং সালাউদ্দিন এবং রুমিন ফারহানা এবং ফখরুল এবং রিজভী, তাদের কি গানম্যানের প্রয়োজন নাই? তাদের জীবনের কি দাম নাই? তাদের জীবনের কি নিরাপত্তা নাই? মানে কি হচ্ছে এসব রাষ্ট্রে? গানম্যান শুধু লাগে জুলাই জঙ্গিদের, গানম্যান শুধু লাগে হাসনাত পাঠার, গানম্যান শুধু লাগে নাহিদ পেটকার, গানম্যান শুধু লাগে সেক্সি জারার, গানম্যান শুধু লাগে মলম সার্জিসের। কি চমৎকার নিয়ম ইউনূস। মানে বাংলাদেশের মানুষের বোঝা উচিত ছিল ইউনূস কত বড়, ইউনূস সেটা বুঝিয়ে দিয়েছে। ইউনূসকে ধন্যবাদ বাংলাদেশের মানুষের চোখ কান খুলে দেওয়ার জন্য। বাংলাদেশের মানুষ তোমাকে অনেক ফেরেশতা মনে করেছিল, পশ্চিমা দালাল যে কত বড় বেহায়া, কত বড় নির্লজ্জ, কত বড় মিথ্যুক, কত বড় জঘন্য মন মানসিকতার, এটা বাংলাদেশের মানুষের বোঝা উচিত ছিল। যাই হোক, নির্বাচনের পূর্বে আরো একাধিক বিচ্ছিন্ন ঘটনা ঘটবে, এইটুকু আপনারা নিশ্চিত থাকতে পারেন। এনসিপির এই টুকাইদের কে কখন কার উইকেট পড়ে যায় সেটা আসলে বলা মুশকিল। যতই গানম্যান নিয়োগ করা হোক, যত কিছুই নিয়োগ করা হোক, জামাত এমন মেটিকুলাস গেম খেলবে, এমন মেটিকুলাস প্ল্যানের মাধ্যমে টপকে দেবে, এইটা কোনো গানম্যান দিয়ে কিছু হবে না। দেখা গেছে গানম্যানও জামাতিদের লোক হতেই পারে, যেহেতু বাংলাদেশ সেনাবাহিনীর একটা বিশাল অংশ জামাতের পারপাস সার্ভ করে, সেক্ষেত্রে এই সার্জিস, নাহিদ, হাসনাত এবং যারাকে যে গানম্যান নিয়োগ দেওয়া হয়েছে রাষ্ট্রের পক্ষ থেকে, এই গানম্যান যে জামাতের কেউ না, তার নিশ্চয়তা কে দেবে? রাষ্ট্রের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ অর্গান তো জামাতের নিয়ন্ত্রণে। দেখা যাক গানম্যানরাই আবার তাকে টপকে দেয় কিনা তাদের কেউ একটাকে, বলা তো যায় না, বলা যায় না, কারণ যেভাবে একের পর এক উইকেট পড়তেছে, আবার প্রত্যেকটাই বোল্ড আউট, তো বলা মুশকিল কে কখন কাকে টপকে দেয়, কে কখন কাকে গুগলি মেরে বোল্ড করে দেয়। বিএনপির ভাইদেরকে বলবো, আপনাদের শীর্ষ পর্যায়ে যারা নেতা আছে তাদেরকেও বলেন, পরামর্শ দেন গানম্যান নিতে, কারণ যে কোনো সময় জামাত বিএনপি নেতাদেরকেও ফেলে দিয়ে রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে পারে। কারণ জামাত এমন একটা চক্র, জামাত এমন একটা শক্তি, তারা ক্ষমতার জন্য পাগল হয়ে গেছে। স্বাধীনতার পর এত ক্ষমতা জামাত কখনোই ভোগ করে নাই, এই ক্ষমতাকে তারা খুব সহজে ছেড়ে দিতে চাচ্ছে না। আর ছেড়ে দিতে চাইলেও পরবর্তীতে নির্বাচনের মধ্য দিয়ে তাদের পদবালক ওয়াকারকে দিয়ে যাতে পুনরায় ক্ষমতায় আসতে পারে ভোটের মাধ্যমে, ষড়যন্ত্র করে, চক্রান্ত করে, সেই চেষ্টায় জামাত করবে। এর জন্য যদি বিএনপির বড় কোনো নেতাকে বলি দিতে হয়, জামাত এক বাক্যে দিয়ে দেবে, দ্বিতীয়বার চিন্তা করবে না পরবর্তীতে কি ধরনের ভূমিকা হতে পারে, কি ধরনের প্রেক্ষাপট সৃষ্টি হতে পারে, কি ধরনের প্রভাব তাদের উপর আসতে পারে।